ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর পাগল যারা, ওদেরকে আমি বন্ধু বানাইতে রাজি না। ইয়া রাসূলুল্লাহ, যারা আপনার পাগল আমি তাদেরকে বন্ধু বানাইলাম। ঠিক কিনা বাবারা? পৃথিবীর জগতের মধ্যে স্পষ্ট কোরআন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। নামাজের পাগল, রোজার পাগল, হজ্জের পাগল, যাকাতের পাগল। আল্লাহ বলে যে আমারই পাগল, নামাজ আমার, রোজা আমার, হজ আমার, যাকাত আমার। কিরে মাওলা, নামাজও পড়লাম, রোজাও রাখলাম, হজও করলাম, যাকাতও দিলাম, কপালে দাগ বসাইলাম, হাঁটুতে জট দিলাম, পিঠে চাট বসাইলাম, মাওলা তুমি বন্ধু বানাবে না? আল্লাহ এলান দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এই দলিল কি আমার না কোরআনের? আরেকটু জোরে বলতে হবে। এই জন্য অনেক বন্ধুরা বাবারা বলে না মিলাদুন নবীর কথা। আজকে এই থানাহাট পৌর বাজার, আমার বাবারা পাগল, দাদারা পাগল, বন্ধুরা পাগল, হাজার হাজার জনতা কোন পাগলামিয়ে পেয়ে গেলাম। আরে বাবারে, যদি এক বাক্যে জিজ্ঞাসা করি, যারা হাসান রেজার ইউটিউব চার্জ করে শুনেন নিশ্চিত উত্তর করতে পারবেন। সারা বিশ্বের জগতের মধ্যে কোন তফসিরের মধ্যে এখনো ঢুকে নাই। অমরে খোদার খোদাইয়ের মধ্যে যত দামি সম্পদ আল্লাহ তুমি বানাইলে, পৃথিবীর চরাচরের মধ্যে দামি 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 খোদার খোদাই সেরা দামির মধ্যে কোন দামি সম্পদ আল্লাহ তুমি বানাইলে বলো? সুবহানাল্লাহ বলতে হবে আর একটু জোরে। বাবারা যারা ঘুরতে লাগলেন, চায়ের পাগল, ফসলা পায়খানা, বসে যান না, বেশিক্ষণ কষ্ট দেব না। অনুমানটা আমি বানাই নিলাম। আমার বক্তব্যটা শুনে খারাপ লাগলে দাঁড়িয়ে জিজ্ঞাসা করবেন। আর কোনো মা বাবার সন্তান থাকলে বলে যে হুজুর আপনি ভুলভাল বক্তব্য দিলেন। খোদার কসম, আল্লাহর কোরআনের কাছে গেলাম, এ মুনিব কারো কথা শুনতে রাজি না। আজকে এই পটিয়া থানার পৌর বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি কোন পাগলামিয়ে পেল, লক্ষ লক্ষ টাকা খরচ করবে, যেমন নাকি ঘেরার মতন, বিয়ে বাড়ির মতন সাজসজ্জা দেবে, লাইটিং, প্যান্ডেলিং, স্টেজিং। ইয়া আল্লাহ, আরো কত দুর্নাম বুকের উপরে নিতে হয়, পিঠের উপরে নিতে হয়, ঠিক কিনা? আরো জোরে। লালবাতের পাগল ঘরে নেওয়ার জন্য, নিজের নেতৃত্ব কর্তৃত্ব করার জন্য, আর জোরে আছে না নাই? এগুলো বলে কারা? যাদের করার কোনো ক্ষমতা নাই, ঠিক কিনা? এই জন্য আগে ভাগে এলান দিয়ে রাখতাম, বন্ধুরে গাড়ি বাড়ি সম্পদ বিবি জমিদারি রাজত্ব সবকিছু আপনার, কিন্তু ঈদে মিলাদুন নবী এটা মুনিবের কাছে জিজ্ঞাসা করতে গেলে একমাত্র মুমিনদের বাগে ফেলে দিলেন। সুবহানাল্লাহ। এ কারণে বন্ধুরা বাবারা ভাইরা আমার, এমন একটি ইবাদত, কোন ইবাদতের গ্যারান্টি নাই। উজু নিয়ে পড়েন, উজু ছাড়া পড়েন, সেই ইবাদতটি কি? দরুদ শরীফ। মাশাআল্লাহ। কি উজু ছাড়া পড়লো কবুল, উজু দিয়ে রে পড়লো কবুল। সুবহানাল্লাহ বলেন না। এরকম দুরুদ পড়তে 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 যখন আদি হওয়া যায়, দেখবেন মাথার উপর আমাদের নবী হায়াতুর রসুল। সুবহানাল্লাহ। আমাদের নবী মরানা জিন্দা। আরো জোরে বাবা, একটা শেষ করতে পারি নাই। প্রথমে ধরলাম আপনাদের বিবেকের আদালতে বিচারটা রাখবো। এমনই সারা বিশ্বের চরাচরে যত দামি সম্পদ তুমি বানাইলে, আল্লাহ সেরা দামি দামির মধ্যে কোনটুকু বানাইলে? আমার আল্লাহর কাছে জিজ্ঞাসা করতে গেলাম, এক একজনে এক একটা বলে দেবে। এখন এলান যখন দিতে গেলাম, সরাসরি মুনিব মাওলা কুরআন হাকিম দিয়ে এলান দে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ইয বাআসা ইয বাআসা ফীহিম রাসূলা। পটিয়া থানারহাট পৌর বাজার ব্যবসায়ী, কেন পাগলামি করবো না, কেন ব্যবসা ছাড়বো না? কিসের বিবি, কিসের সন্তান, কিসের আপনজন? জানের চাইতেও দামি, মার চাইতেও দামি, বাবার চাইতেও দামি, মন্ত্রী এমপির চাইতেও দামি, প্রেসিডেন্টের চাইতেও দামি, জানের চাইতেও দামি, হীরার চাইতেও দামি, মণিমুক্তার চাইতেও দামি, মেঘমালার চাইতেও দামি। না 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 না, খোদার খোদাইয়ের মধ্যে যত দামি, সেরা দামি ঈদে মিলাদুন নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ কারণে সুন্নিদেরকে আর কিছু দিয়ে খুশি করা যায় না। কি খুশি? আরো জোরে। আগ্দ বললে মিলাদ চাই, সাধারণ দোয়া করলে মিলাদ চাই, মিলাদ না করলে হুজুর বলবে যে মিলাদ কর। সুবহানাল্লাহ বলেন না। কি এখানে মামলা কি? এই জন্য বন্ধুরা বাবারা আমার, আজকে বৃহত্তম এই ময়দান পরিপূর্ণ হয়ে গেল। কোন পাগলামি পেয়ে গেলাম। এক ঘন্টা ডিউটি করলে হাজার হাজার টাকা মাহিনা পাওয়া যায়, পারিশ্রমিকতা পাওয়া যায়। আর খোদার কসম, এমন একটি জায়গায় বসে গেলেন যেখানে সেকেন্ডের জন্য বসলে জান্নাত পাওয়া যায়। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাকে কেউ ছাড়বে? ছাড়বে না। বলছে নামাজ দিয়ে জান্নাত, রোজা দিয়ে জান্নাত, হজ দিয়ে জান্নাত, যাকাত দিয়ে জান্নাত। ও মুনিব, এমন একটা ভালো কাজ আমাদেরকে ধরায় দাও, যেই কাজটা করলে তুমি মুনিব আমাদেরকে জান্নাত দেবে।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কি কে দেবে জান্নাত? কার? আল্লাহ দেবে কে? জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্টন করবে নবী, ইস্যু কার? আল্লাহর। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, পৃথিবীর জগতের মধ্যে ও আজ গলা ভাঙা ধরা হার আমরা কিন্তু বেগিনে হাবিল হংকা হচ্ছে সলাতুনিয়া সলাতুনিয়া রাসূলুল্লাহ। इस तरफ जो नूर है तो उस तरफ भी नूर है, जर्रा जर्रा सब जगह का नूर से मामूर है। सरा आमना तुझको मुबारक शाह की मीलाद हो, तेरा अंगन नूर बल के घर का घर सब नूर है। सरा तुरिया। বিতফসিল নয়, একটু করে ইঙ্গিত ইউটিউবের মধ্যে আছে। গতকালকে কালাইয়াহাটের মধ্যে বিরাট সংঘর্ষ বাজার কথা। হুজুর এই কথা কাকে বলল? আমি তো কারো নাম উল্লেখ করিনি। যারা মিলাদুন নবী বললে গায়ের মধ্যে কাটা লাগে, আসারা নাই? মিলাদুন নবীর কথা বললে অ্যাসিডের আগুনের মতো দাও দাও আগুন লাগে, আসারা নাই? মিলাদুন নবীর কথা বললে ফেট কামড়ি আছে, আসারা নাই? নিশ্চিত করে বলা যায় ওরা ইবলিস শয়তানের ভাই। কষ্ট লাগে কেন বাবারে? মিলাদুন নবীর কারণে একমাত্র ইবলিস শয়তান লরি ধরে কান্না দিয়েছিলেন সারা বিশ্বের জগতে আর কেউ না, যার নাম ইবলিস, ঠিক কিনা? তার এখনো যারা মিলাদুন নবীর কথা বললে গায়ের মধ্যে কাটা ফুটা যায়, নিশ্চিত করে বলা যায় ওরা ইবলিস শয়তানের ভাই, ঠিক কিনা? আর আহলে সুন্নাতুল জামাত ঈদে মিলাদুন নবী করলে অন্তর খুশি হয়ে যায়। উঁচা আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সেই কারণে নিয়ে আসলাম। এমনই একটিবার জানতে মন চাই, সেরা দামি দামির মধ্যে কি বানাইলেন আমার আল্লাহ।